সস্তা থেকে সস্তা ফোনের মধ্যেও ব্যাটারি রয়েছে পাঁচ হাজার এমএচ। তো সেই পাঁচ হাজার এমএচ ব্যাটারি থাকা সত্ত্বেও আমাদের ফোনের চার্জ ঘন ঘন ফুরিয়ে যায় কেন? দেখুন, আমরা যখন নতুন ফোনটি কিনি তখন আমরা খুব সুন্দর অনেক সময় আমাদের ফোনের ব্যাটারি ব্যবহার করতে পারতাম, কিন্তু যখনই আমাদের ফোনটি পুরনো হয়ে যায় আমাদের ফোনের চার্জ ঘন ঘন শেষ হয়ে যায়। আর এই ঘন ঘন চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের ফোনটিকে ঘন ঘন চার্জ করতে হয়। আর যখনই আমরা ফোনটিকে ঘন ঘন চার্জ করব তা আমাদের ফোনের যে একটি চার্জ সাইকেল বলে একটি স্কেল থাকে, সেই স্কেলটি শেষ হয়ে যায়। দেখুন, ফোনের চার্জ সাইকেল একটি গুরুত্বপূর্ণ জিনিস। যদি সেই চার্জ সাইকেলটি আপনাদের শেষ হয়ে গেছে তাহলে আপনাদের ফোনের ব্যাটারি ঘন ঘন শেষ হয়ে যাবে। তো আপনি কিভাবে বুঝবেন যে চার্জ সাইকেল শেষ হয়েছে কিনা, এবং যদি আপনার ফোনের ব্যাটারি চার্জ ঘন ঘন শেষ হয়ে যায় তো সেটিও আপনি এই ভিডিওর মধ্যে সলিউশন পেয়ে যাবেন। দেখুন, এই চ্যানেলের মধ্যে ব্যাটারি সেভ করার বিভিন্ন রকম সেটিংয়ের কথা আমি বলে থাকি, কিন্তু সেই সেটিংগুলো অনেক ভিডিওতে আমি বলেছি, তাও আমি আপনাদের আরেকটি ভিডিও বানিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটি যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে একটি সেটিং মিস করলে পরের সেটিংটি করলে কখনোই আপনার ফোনের ব্যাটারি আপনি সেভ করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার পূর্বেই বলবো, ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করবেন, কেননা নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি দেখতে পাবেন। তো আপনি কি করবেন, ফোনের সেটিংটি ওপেন করবেন। দেখুন, আমাদের ফোনের ব্যাটারি চার্জ ঘন ঘন শেষ হয়ে যাওয়ার আমাদের ফোনের একটি সেটিং রয়েছে ডিসপ্লে। এই ডিসপ্লের মধ্যে যে এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো ব্লিঙ্ক করতে থাকে, আর তার ফলে আমাদের ফোনের ডিসপ্লে যতক্ষণ জ্বলে থাকবে আমাদের ফোনের ব্যাটারি চার্জ তত তাড়াতাড়ি শেষ হতে থাকে। তো আপনি কি করবেন, ডিসপ্লে সেটিং এর মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনার ফোনের মধ্যে যদি ব্রাইটনেস লেভেলের মধ্যে আপনি ক্লিক করেন তো দেখবেন এখানে অটোমেটিক এই যে অটো ব্রাইটনেস লেভেলটি অন করা থাকে। আর যখনই অটোমেটিক ব্রাইটনেস অন করা থাকবে আপনার ফোন কি করবে, যখনই আপনি সূর্যের আলোর দিকে যাবে তো আপনার ফোনে দেখবেন ব্রাইটনেসটি যেটি থাকবে সেটি অটোমেটিক ফুল হয়ে যাবে। আর যখনই অটোমেটিক ফুল হয়ে যাবে আপনার ফোনের যে এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো বেশি বেশি ব্লিঙ্ক করতে থাকবে। অনেক বেশি পরিমাণে জ্বলতে থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি ঘন ঘন শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন, এটি কখনোই অন করে রাখবেন না। আপনার চোখের যতটা প্রয়োজন ততটা আপনি বাড়িয়ে নেবেন, আবার কমিয়ে দেবেন। রোদের আলোর সময় আমরা ফোনটি ব্যবহার করি, কখনোই ব্রাইটনেসটি আপনি ফুল করে রাখবেন। যত ফুল করে রাখবেন তত ফোনটি গরম হবে এবং আপনার ফোন যখনই গরম হবে চার্জ তত তাড়াতাড়িতে শেষ হবে। ফোন যখনই গরম হবে চার্জ তখনই তত তাড়াতাড়িতে শেষ হবে, এটি মাথায় রাখবেন। তো আপনি কি করবেন, এটিকে অফ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার দেখুন, আমরা যে স্ক্রিন টাইম আউটটি দিয়ে রাখি, যেটি আমাদের ফোনের যে ডিসপ্লের মধ্যে জ্বলে থাকে অনেক সময় ধরে, সেই টাইম আউটটি আপনাদের কমাতে আপনি কি করবেন, লক স্ক্রিনের মধ্যে ক্লিক করবেন। লক স্ক্রিন লক স্ক্রিনের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে একটি জিনিস পেয়ে যাবেন, যেটি হচ্ছে সেলফ। এই সেলফের মধ্যে আপনি ক্লিক করবেন। এই এখানে দেখুন, আপনারা যদি দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট রাখেন তো দেখবেন আপনাদের ফোন করবে অটোমেটিক পাঁচ মিনিট ডিসপ্লে লাইট জ্বলে থাকবে। আর যখনই দশ মিনিট, পাঁচ মিনিট এরকমভাবে জ্বলে থাকবে দু মিনিট, তো যদি দু মিনিট জ্বলে থাকে তো আপনাদের ফোন দেখবে অনেক সময় ধরে জ্বলে থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারিটি সেটি অনেক তাড়াতাড়িতেই শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, এখানে এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যে এনে সেট করে রেখে দেবেন। তো আপনারা এখানে এক মিনিট করে রাখতে পারেন, সেটি আপনাদের ব্যাপার। তো কখনোই আমি বলবো না যে এখানে দু মিনিট, পাঁচ মিনিট বা দশ মিনিট করে রাখেন, এটি কখনোই করবেন না। বা আপনি যদি নেভার করেন তাহলে দেখবেন অনেক সময় ধরে ব্রাইটনেস লেভেলটি জ্বলে থাকবে, নিমবেই না। তো আপনি এখানে কখনোই বেশি টাইম আউটটি দিয়ে রাখবেন না, সবসময় কম টাইম আউট দিয়ে রাখবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন, আমরা কি করি, অনেক রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করি। একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে করতে পরের অ্যাপ্লিকেশনে চলে যাই এরকমভাবে। তো ধরুন আপনি একটি অ্যাপ্লিকেশন এরকমভাবে ব্যবহার করছেন, আবার পরের অ্যাপ্লিকেশনটির মধ্যে চলে গেলেন, ঠিক আছে। একটি অ্যাপ্লিকেশন এরকমভাবে ব্যবহার করলেন, মিনিমাইজ করে পরের অ্যাপ্লিকেশনে চলে গেলেন। তো কি হয়, তখন আমাদের ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনগুলোকে আমরা মিনিমাইজ করলাম, সেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক এরকমভাবে চলতে থাকে।
যে
যে পেজটির মধ্যে আমরা ক্লিক করে রেখে দিই সেই পেজটি এরকমভাবে অন হয়ে রয়ে যায়, ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকে। তো সেই ব্যাকগ্রাউন্ডে যাতে না অ্যাপ্লিকেশনগুলো চলে তারও একটি সেটিং রয়েছে। দেখুন, ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনগুলো চলার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি ঘন ঘন শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, এখানে চলে আসবেন অ্যাবাউট ফোনের মধ্যে। অ্যাবাউট ফোনের মধ্যে আসার পর আপনি বিল্ড ভার্সন বা বিল্ড নাম্বার বা যদি এমআই শাওমির কোনো ডিভাইস হয়, পোকো, এমআই, এই সকল ফোনের মধ্যে এখানে এমআই ইউআই ভার্সন থাকে। তো আপনি টানা সাতবার ক্লিক করবেন সেই ভার্সনের মধ্যে। ভার্সনের মধ্যে যখনই টানা সাতবার ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে যাবে, যেটি হচ্ছে ডেভেলপার অপশান। তো এই ডেভেলপার অপশানটি আপনি সেটিংয়ের মধ্যে কোথাও পেয়ে যান বা সিস্টেম সেটিংয়ের মধ্যেও থাকতে পারে। তো আপনি কি করবেন, সেইখানে ক্লিক করলে আপনাদের সেটিংটি চলে আসবে। তা আমার ফোনের মধ্যে এখানে থাকবে এডিশনাল সেটিংয়ের মধ্যে। তো এডিশনাল সেটিংয়ের মধ্যে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখুন এখানে আসেনি, ঠিক আছে, ডেভেলপার অপশানের কোনো অপশান আসেনি। তা আমাকে এখন বের করতে হবে। তা আমি যাব অ্যাবাউট ফোনের মধ্যে। অ্যাবাউট ফোনের মধ্যে আসার পর এখানে এই যে ভার্সনের মধ্যে টানা সাতবার ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের ফোনের মধ্যে একটি ডেভেলপার অপশান অন হয়ে গেছে, ঠিক আছে। এখানে চলে আসবেন আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে। এখানে আসার পর দেখুন এখানে ডেভেলপার অপশান চলে এসেছে। তো ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি সেটিং আপনারা দেখতে পাবেন, যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনারা এই জায়গায় ক্লিক করবেন। দেখুন এখানে যখনই ক্লিক করবেন এখানে প্রথমেটা সেট থাকবে, যেটি হচ্ছে স্ট্যান্ডার্ড লিমিট। তো আপনি কখনো এটি স্ট্যান্ডার্ড লিমিটে রাখবেন না। আপনি সবসময় কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে। ধরুন আপনি একটি অ্যাপ্লিকেশন থেকে আরেকটি অন্য অ্যাপ্লিকেশন ওপেন করেছেন, তাহলে কি হবে, আপনি যে পরের দুটি অ্যাপ্লিকেশন ওপেন করেছিলেন সেই দুটি বাদ দিয়ে আপনার ফোনের মধ্যে একটি অ্যাপ্লিকেশন রান রান করতে থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে। যদি আপনি at most one process limit set করে রাখেন, একটি অ্যাপ্লিকেশনে রান করবে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে। আর যদি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করেন তাহলে একটি অ্যাপ্লিকেশনও আপনার ব্যাকগ্রাউন্ডে রান করবে না, ফোনের ব্যাটারি চার্জ অনেক সময় ধরে আপনি ব্যবহার করতে পারবেন আর ঘন ঘন চার্জ আপনার শেষ হবে না যদি আপনি এই সেটিংটির মধ্যে টিক করেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন আমরা কি করি, অনেক সময় অনেক জায়গায় যাই, বাইরে যাই, ঠিক আছে। তো বাইরে গিয়ে আমরা কি করি, লোকেশনটি আমরা অন করে রাখি। তো এই লোকেশনটি আপনি কখনোই অন করে রাখবেন না, এটি সবসময় আপনি বন্ধ করে রাখবেন। ধরুন আমার ফোনের মধ্যে এখানে দেখুন লোকেশন আমার ফোনের মধ্যে অন করা নেই, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে লোকেশনটি অফ রয়েছে। এবার দেখুন আমি লোকেশন সেটিংয়ের মধ্যে চলে যাব। তো এই লোকেশনের মধ্যে যখনই ক্লিক করবেন আপনি কি করবেন, এখানে লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করবেন। তো এই লোকেশন সার্ভিসের মধ্যে আপনি যখনই ক্লিক করবেন এখানে আপনি দুটি সেটিং পেয়ে যাবেন, যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান। তো পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটি বন্ধ রয়েছে এবং ব্লুটুথটিও বন্ধ রয়েছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, ব্লুটুথ স্ক্যানের মধ্যে একবার ক্লিক করবেন, এখানে দেখুন ব্লুটুথ স্ক্যানটি অন রয়েছে। এটি কি করছে, আপনার ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান করছে। আর যখনই ব্লুটুথ স্ক্যান হতে থাকবে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে, তো আপনার ফোনের ব্যাটারি চার্জটি ঘন ঘন শেষ হয়ে যাবে। আপনি যতই চার্জ করুন ঘন ঘন শেষ হয়ে যাবে। এখানে আপনি কি করবেন, এটিকে অফ করে দেবেন। অফ করার পর ব্যাক করুন, ব্যাক করার পর ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করুন। এখানে দেখুন ব্লুটুথটি স্ক্যান হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথটি বন্ধ রয়েছে। আপনি কি করবেন, এখানে ব্লুটুথ স্ক্যানটিকেও বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তাহলে দেখবেন আপনার ফোনের ব্যাটারি চার্জ একবার চার্জ করে আপনি টানা ছত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।